হ্যালো বন্ধুরা, আরও একটা বন্যার আপডেটের ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগের ভিডিওটিতেই বলেছি ঘোষপাড়া তালতলাতে বেশ ভালো জল থাকায় সকলকে ভবানীপুর বাঁশতলা থেকে পাতিয়াগড়ি হয়ে নদী বাঁধ ধরে সোজা সিয়াগড়ে ওঠার রাস্তাটার কথা। আর এখন আমি সেই রাস্তাটা দিয়েই গিয়ে দেখাবো। এই ভিডিওটি আগামীকাল অর্থাৎ শনিবার বিকালের তোলা। এরপর দামোদর নদীর ধারে যে বিনলার কালী মন্দিরটি রয়েছে সেটিকে পিছনে ফেলে এগিয়ে চললাম। সামনে বাঁদিকেই ওই যে থলিয়া ঘাট দেখা যাচ্ছে, এরপর পড়বে থলিয়া বাজার। দেখুন এই জায়গাটা হচ্ছে দামোদর আর সিয়াগড় খালের মিলনস্থল। এই দিক থেকে দামোদর নদী আসছে, আর এইদিকে গিয়ে এই যে সিয়াগড় খাল, ওই দূরে সিয়াগড় ব্রিজ দেখা যাচ্ছে। এখন যাচ্ছি সিয়াগড় খালের বাঁধটা ধরে। যারা আমতা বা রানিহাটির দিক থেকে আসছো তারা এই সিয়াগড়ের এখানটা থেকে বাঁক নিয়ে এই বাঁধ ধরে সোজা চলে যাবে, গিয়ে ভবানীপুরে বেরোবে। রাস্তা পুরো ফুল ক্লিয়ার একদম। দেখুন থলিয়ার এই দিকগুলো, এগুলো কিন্তু এখনো জল। থলিয়া পার হাউস দেখা যাচ্ছে। চলে এসেছি সিয়াগড় ব্রিজ। দেখুন এখান থেকে কিন্তু অনেক টোটো যাচ্ছে। এই দিকগুলোর অবস্থা দেখুন, প্রায় একতলা এখনো ডুবে আছে।
এই মুহূর্তে রয়েছি সিয়াগড়ে, আর সিয়াগড় মোড়ের অবস্থা দেখুন।
নৌকা নামাচ্ছে, নৌকা।
সিয়াগড় মোড় থেকে থলিয়ার দিকে, এদিকে তো পুরোই জল। এখানে নৌকা নামাচ্ছে অনেক মানুষ, হাঁড়ি নিয়ে বিভিন্ন জিনিসপত্র নিয়ে এদিক ওদিক যাতায়াত করছে। এই দেখুন টিন কেটে কীরমভাবে ডিঙির মতন বানিয়েছে, এর ওপরে ভেসে ভেসে জিনিসপত্র নিয়ে সব যাবে। ওইদিকে দেখুন নৌকা বেরোচ্ছে। এদিকে সিয়াগড় থেকে জয়পুরের দিকের রাস্তায় তো সবই জল। এখানে দেখুন যারা নৌকায় করে যাবে সবাই যাচ্ছে। এটা হচ্ছে সিয়াগড়ি মোড়। এই মুহূর্তে সিয়াগড়ি মোড়ের অবস্থা। এখান থেকে যানবাহন বলতে শুধু নৌকা, আর নয়তো সেই নদীর বাঁধ ধরে সোজা গিয়ে আপনি ভবানীপুরে উঠতে পারবেন। এটা হচ্ছে সিয়াগড় মোড়ে। সিয়াগড় ব্রিজে উঠতে দেখুন এখানটার কি অবস্থা, তো মেলার মতন ভিড়। এদিকে অঞ্চল থেকে ত্রাণ সামগ্রী দেওয়া চলছে, আর এদিকে দেখুন ছোটোখাটো যেসব দোকানদাররা আছে সবাই তাদের জিনিসপত্র নিয়ে এখানে বসে পড়েছে। চা, সিঙ্গারা, মুড়ি, বিড়ি সবই পাওয়া যাচ্ছে। এখানে সবজিও পাওয়া যাচ্ছে। এদিকে ফুচকা, মাংস সব কিছু অ্যাভেলেবেল। সিয়াগড় ব্রিজে এলে সব পাওয়া যাচ্ছে। সিয়াগড় ব্রিজ না মেলা বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। এখানে দেখুন নিচু এলাকার অনেকেই এখানে বসবাস করার জন্য তিরপল খাটিয়ে রয়েছে। গরু, ছাগল, গবাদি পশু এবং মানুষ সবাই এখানে রয়েছে। দু সাইডে ব্রিজের দুদিকে। ব্রিজ থেকে খালের অবস্থা।
সিয়াগড়ি মোড়ের ঠিক পর থেকে এখান থেকে ঝিকিরা মুচিঘাটার সমস্ত বাস চলছে। এখানে দেখুন বাসগুলো সব পরপর দাঁড়িয়ে রয়েছে, সব ঝিকিরা মুচিঘাটা করুণাময়ীর যে বাসগুলো। সিয়াগড় ব্রিজের অবস্থা দেখুন, খালি পুরো মেলা বসে গেছে। এদিকে শাক সবজি, মাছ মাংস, ডিম, এদিকে চা মুড়ি সিঙ্গাড়া, যার যা প্রয়োজন সব কিনে নিয়ে যাচ্ছে এখান থেকে। এদিকে দেখুন চায়ের আড্ডা চলছে, এদিকে সবজি, এদিকে খড়িয়া অঞ্চল থেকে ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে। আর এদিকটা দেখুন পুরো মেলার মতন ভিড়। সিয়াগড় মোড় থেকে লাইভ ভিডিও দেখুন। এই ভিডিওটা রইল এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। Thank you.